প্রিয় বাগানি সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে জায়ান্ট সাইজের বড় সাইজের ফলসহ drum set up, half drum set up, ভালো মানের সবেদা গাছের চারা গাছ দেখতে পাচ্ছেন। চারোপাশে চারোপাশে ব্রাঞ্চ এবং প্রত্যেকটা জায়গাতে যে এই পরিমাণে সবেদা ধরে আছে দেখুন, প্রত্যেকটা জায়গাতে যেখানে আসলে সবেদা আসার মতো জায়গা, প্রত্যেকটা জায়গাতে কি পরিমাণে সবেদা ধরছে। তো এই গাছগুলো আমাদের New Agro নার্সারিতে পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বারো মাসি ভ্যারাইটি হয়, কোথাও ফল বড়, আবার কোথাও এই যে নতুন করে যে ফল আসছে, এই যে দেখতে পাচ্ছেন একই গাছে বিভিন্ন ডালে বিভিন্ন সাইজের ফল। তো এখানে এই এই ধরনের গাছ থাকলে আপনাদের পরিবারের যে চাহিদা সেটা খুব সহজেই মিটে যাবে। তো আপনারা এগুলো ছাদ বাগানে রাখার জন্য সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল ধরে আছে, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা ড্রামটাকে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করেছি, এতে ছয় মাসের সার খাদ্য দেওয়া আছে। আপনারা ছয় মাস পরে আবার কিছু জৈব সার এতে করে নিতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আনার গাছ রাখা আছে, জিও ব্যাগ সেট আপ করে দেওয়া, এবং গাছে অলরেডি ফল আছে। এই যে দেখুন কি পরিমাণে, দেখুন অলরেডি কালার চলে আসছে, ফল গাছগুলো খুবই ভালো হবে। এছাড়াও জিও ব্যাগ সেট আপ বারো মাসি চেরি জামরুল, বারো মাসি চেরি জামরুল হয়। এই যে দেখেন এখানে নতুন করে গুটি আসতেছে, এই যে ফুল আসতেছে, এবং এ পাশে ফল আবার পরিপক্কতা হয়েছে। এই যে দেখেন কি দারুণ কালার। একই গাছ কিন্তু, একই গাছের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুল ফলের স্টেজ, এটাই প্রমাণ করছে এটাও একটি বারো মাসি ভ্যারাইটি। তো এটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন, সব সময় সারা বছর জুড়ে এগুলো থেকে ফল পেয়ে যাবেন। এই দেখেন খুবই ভালো হবে এগুলো। এছাড়াও যারা সবেদা গাছ একটু ছোট সাইজে নিতে চান, থাই পেন্সিল সবেদা তাদের জন্য হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পেন্সিল সবেদা হওয়াই এগুলো একটু লম্বা হয়, এটা আরেকটি ভ্যারাইটি। তো এটা খেতে অত্যন্ত মিষ্টি, এটা আপনারা নিতে পারেন। এই যে জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, দারুণ গঠন এবং পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করে দেওয়া আছে বিধায় গাছগুলোতে এই পরিমাণে ফল আসে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে ধরনের গাছ নিতে চান না কেন আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।